সুপার কাপ নিয়ে এআইএফএফ এর সঙ্গে সরাসরি সংঘাতে জড়াতে পারে মোহনবাগান। এই মুহূর্তে যে সুপার কাপ নিয়ে একটা আন্দাজ করা হচ্ছে যে কবে হতে পারে, বা আন্দাজটা বলা যায় কিছুটা লিক হয়ে বেরিয়ে এসছে যে আগামী মাস অর্থাৎ সেপ্টেম্বরের মাঝামাঝি বা তৃতীয় সপ্তাহ থেকে, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর এরকম টাইম থেকে সুপার কাপ চালু হতে পারে। এবং এটা নিয়ে মোহনবাগান কিন্তু তীব্র প্রতিবাদ করবে যখনই এটা অফিসিয়ালি রিলিজ হবে যে এই শিডিউল রয়েছে বা এই ফিক্সচার রয়েছে। কারণ ওই সময় কিন্তু ন্যাশনাল টিমের ক্যাম্প থাকবে খালিদের আন্ডারে, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ফুটবলার যারা জাতীয় দলের জার্সিতে পারফরমেন্স করবে তারা কিন্তু এই সুপার কাপটাকে মিস করতে চলেছে এবং এইখানেই কিন্তু মেন ঝামেলাটা হবে। এবার অনেকে এইখানেই হয়তো মন্তব্য করবে যে দাদা বা ভাই, এই যে তুমি বক্তব্যটা বলছো, মোহনবাগান তো জাতীয় দলের ক্ষেত্রে প্লেয়ারই দেয়নি, তাহলে তাদের সমস্যাটা কোথায় হবে? ভাই, তাদের সমস্যাটা আরো অনেক বড় হবে, কারণ আইএসএল এর ক্লাব বা আই লিগের ক্লাব যারা সুপার কাপ খেলবে তারা তাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ ফুটবলার বা প্রধান ফুটবলার যারা জাতীয় দলের জার্সিতে পারফরমেন্স করছে তারা তো ন্যাশনাল টিমে খেলবে, কিন্তু মোহনবাগানের সেকেন্ড টিম বা সিএফএল এর দল বা আরএফডিএল এর দল ছাড়া খেলানোর, অন্য দল খেলানোর কোনো জায়গাই নেই এখানে। কারণ যে ফিক্সচারটা তৈরি হয়েছে সেটা যদি আমরা দেখি সেখানেই কিন্তু সরাসরি ক্ল্যাশ হওয়ার একটা বড় সম্ভাবনা বিশেষ করে মোহনবাগানের জন্য রয়েছে। বিস্তারিত আসবো, তবে তার আগে ভিডিওটা লাইক করো যাতে তোমাদের এই একটা লাইকের ফলে ভিডিওটার এঙ্গেজমেন্ট বাড়ে এবং আরও অনেকে এই ইনফরমেশনটা পায় এবং তারা তাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারে। তো প্রথম যে বিষয়টা আমরা আসবো যে সুপার কাপের জন্য এফএসডিএল কিন্তু একরকম ধরা হয়েছে বা এআইএফএফ এর এফএসডিএল এর যে এমআরএ এগ্রিমেন্ট হবে সেখানেই কিন্তু এআইএফএফ ঠিক করবে যে কবে সুপার কাপ হবে এবং সেখানে জানা যাচ্ছে যে সতেরোই সেপ্টেম্বর থেকে হতে পারে। ভেন্যু নিয়ে উড়িষ্যার একটা সম্ভাবনা রয়েছে। তো এইখানে আমরা যদি দেখি যে সতেরোই সেপ্টেম্বর যদি হয় তাহলে কিন্তু তাজাকিস্তানের বিরুদ্ধে উনত্রিশে আগস্ট, ইরানের বিরুদ্ধে পয়লা সেপ্টেম্বর, ফোর্থ সেপ্টেম্বর আফগানিস্তানের বিরুদ্ধে, নয়ই অক্টোবর তারা খেলবে সিঙ্গাপুরের বিরুদ্ধে এবং চোদ্দই অক্টোবর আবার সিঙ্গাপুর এবং আঠেরোই নভেম্বর এটা কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে। তো এই পরপর কিন্তু ইন্ডিয়ার ম্যাচ রয়েছে এই দু হাজার পঁচিশে। তারপর দু হাজার ছাব্বিশের একত্রিশে মার্চ হংকংয়ের বিরুদ্ধে ম্যাচ রয়েছে থার্ড রাউন্ডে। তবে তার আগে এই যে উনত্রিশে আগস্ট থেকে আঠেরোই নভেম্বর এই যে ম্যাচগুলো রয়েছে সেখানে কিন্তু বেশিরভাগ দলের ফুটবলাররা রয়েছে যারা এই ক্যাম্প ছেড়ে বেরিয়ে এসে নিজের ক্লাবের হয়ে সার্ভ করতে পারবে না। বাট মোহনবাগানের এর মাঝখানে যে ম্যাচগুলো রয়েছে সতেরোই সেপ্টেম্বর যদি আমরা ধরে নিই যে সুপার কাপের শুরু হবে, ষোলোই সেপ্টেম্বর আহাল এফসির বিরুদ্ধে হোম ম্যাচ খেলবে মোহনবাগান যুবভারতী ক্রীড়াঙ্গনে। তিরিশে সেপ্টেম্বর মোহনবাগান সেপাহান এফসির বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলবে এবং সেটা কোথায় খেলবে? ইরানে গিয়ে। তারপরের ম্যাচ একুশে অক্টোবর জর্ডানে গিয়ে, তারপর ফোর্থ নভেম্বর খেলবে কলকাতাতে, তারপর খেলবে পঁচিশে নভেম্বর আহাল এফসি, এখনো ভেন্যু ঠিক হয়নি, এবং তেইশে ডিসেম্বর তারা কিন্তু আবার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। অর্থাৎ কলকাতা, ইরান, জর্ডান ষোলোই সেপ্টেম্বর থেকে তেইশে ডিসেম্বরের মধ্যে মোহনবাগান কন্টিনিউ ট্রাভেল করবে। তো নভেম্বর শেষ বা ডিসেম্বরে এই সময় থেকে আইএসএল শুরু হলেও সুপার কাপের সময় কিন্তু মানে ষোলোই সেপ্টেম্বর থেকে একুশে অক্টোবর এই টাইমের মধ্যে কিন্তু মোহনবাগান জর্ডান, ইরান এবং কলকাতা ট্রাভেল করবে। এই শর্ট টাইমের মধ্যে কোনোভাবেই মোহনবাগান ম্যানেজমেন্ট তাদের সিঙ্গেল প্লেয়ারও ছাড়বে না। সিনিয়র দল বিল্ড করার ক্ষেত্রে তারা পুরোটাই এএফসির জন্য যাবে, এসিএল টু এর জন্য যাবে। তাই এইখানে দাঁড়িয়ে মোহনবাগানের সঙ্গে একটা সরাসরি ক্লাশ হতে পারে এবং এটাই অবশ্যই এআইএফএফ এর বসা উচিত মোহনবাগান ম্যানেজমেন্টের সাথে, কারণ এইভাবে যদি মোহনবাগান টুর্নামেন্ট থেকে সরে যায় তাহলে কিন্তু অনেকটা বেশি জৌলুস কমে যাবে সুপার কাপের।